এখন কটা বাজে ঘড়িতে? পৌনে নটা। এখন তুমি কি করতেছো পুচু? এখন তুমি এই সবজি নিয়ে বলছো? এখন কি সবজি কাটার সময় পুচু? এখন কচুর লতি নিয়ে বলছে। এটা কি আছে খোলো দেখি।
সকালে মায়ের রান্না করতে সুবিধা হয়।
এখন সময় নটার সময়, কচুর লতি কাটার সময়।
তোমার মতন করে না, তোমার মতন করে সাড়ে আটটায় উঠি, আটটায় উঠি, আমার কাজ আমি করে নিই, আমার কাজ।
সকালে কখন ওঠো? সকালে কখন ওঠো? একটা ঘরে একটা ঘরে বউ হয়ে সাড়ে আটটায় ওঠার সময়।
হ্যাঁ হ্যাঁ আমি উঠি। কে উঠি উঠে না ওঠে না আমার জানার দরকার নেই, আমি উঠি। আমার কাজ আমি আমার মতন করে নিই।
এখনো বলছি সকাল ছটার মধ্যে ঘুম দিয়ে উঠবে।
না, আমি উঠতে পারবো না। আমার কাজ যখন আমি সেটা ঠিক করি। আমার অত কাজ নিজের ছক্কায় দিয়ে দাও।
আর তুমি কি মহারানী? মহারানী আর সামনে কি কাজের লোক কাজ করছে?
এই আমি কাজের মাসে মাসে তো ইয়ে ছ হাজার টাকা মাইনে দাও তো তুমি আমাকে।
হ্যাঁ। হুম।
মাসে ছ হাজার টাকা
এ কি গামলা?
মাসে ছ হাজার টাকা দিচ্ছ না কাজের মেয়েকে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ওই মেয়েকে আশীর্বাদ দেওয়া খাবে, আর একটু বেশি দেবে।
ওঠো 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 পুচো, ওঠো
আমাকে হালুয়া পুরি দিলে আমি আর কোনো টাকা নেবো না।
ওঠো, রাত হইতাছে পুচো, পুচো ওঠো, রাত হইতাছে।
হালুয়া পুরি দিলে আমি কি ফ্রিতে করে দেবে?
ভালো লাগছে না।
ভালো লাগছে না, ভালো লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দাও,
আরে তুমি মাংসটা নিয়ে নাও, আমাকে বলছো কেন? তুমি তো তুমি মাংসটা দাও এর মধ্যে।
ঘুম পাচ্ছে, রাত্রি হয়েছে, দাও তাড়াতাড়ি।
আমি কি দেবো? তুমি দাও আমার, আমি
আর বাবা ছাড়ো তো,
আমাকে ঝোল আলু দেবে, ওর মধ্যে দিয়ে দিচ্ছ।
তাই কিসে দেবো? না নিজে নিতে বললাম তো আমি।
একটা খাবার দাবার, খাবার আবার একটা নেওয়া দেওয়ার মতো সৌন্দর্য থাকে না।
না থাকে না, রাত্রি ঘুম পেয়েছে, এখন যা যা পারবো তাই দেবো।
কিন্তু আমার ঘুম পেয়েছে, আমি তো সারাদিন কাজকর্ম করে আমার কি ঘুম পায় না? তোমার একাই ঘুম পায়? ব্যাস, কত দিচ্ছ?
মাংস দেবো?
হ্যাঁ মাংস দাও, তোমার জন্য আগে রাখো, তারপর আমাদের।
আমার আছে অনেক, এক পিসে বেশি খাবো না, মুরগি এমনি ভালো লাগে না খেতে।
মুরগি ভালো লাগে না তাহলে খাসির মাংস কিনে আনবে, খাসির যা দাম।
আমার লেগ, আমি একটা লেগ খাবো, লেগ শুধু। আমার দু পিস লেগ আছে, দুপুরে এক পিস, এখন এক পিস। আমার
তোমার জন্য তো আমিও লেগ খাওয়া ছেড়ে দিয়েছি, আবার বলছো?
আমার লেগ পিসে কোনো কোনো হাত দেবে না,
আমারও তো লেগ আর আলু আর ঝোলই খেতাম, তোমার জন্য তো আমার লেগ খাওয়া ছেড়ে দিয়েছি।
লেগ পিসে হাত দেবে না, লেগ পিসে হাত দিলে হাত কেটে আরেকটা হাতে ধরিয়ে দেবো।
বেশি না বাড়াবাড়ি ভালো লাগে না, জানো তো।
বেশি কথা, তুমি বেশি কথা বলে দিচ্ছ এবারে।
কি বললাম আমি, বেশি বাড়াবাড়ি ভালো লাগে না।
দু দু মিনিট লাগবে না আমার।
নর্মালি আমার তোমার দু মিনিট, আমার এক মিনিট লাগবে না, বুঝে নাও। তোমার দু মিনিট, আমার এক মিনিট। তাতে যা ইচ্ছা করো।
মাথা গরম করিও না, পেঁয়াজ দাও চুপচাপ।
তোমার মাথা গরমের কিচ্ছু যায় আসে না। নাও, পেঁয়াজ রয়েছে, এগুলো নিয়ে আর কিছু নেবে? আমি ঢুকিয়ে দিচ্ছি।
না ঢুকিয়ে দাও, আর খাবো না কিছু। ঠান্ডা জল দাও।
জলটা নিয়ে নাও।
তাহলে নিয়ে আসো, পেছনে ওই ঘরে আছে।
আরে ওইগুলো নিয়ে নাও, আরে এগুলো নিয়ে যাও।
কি নিয়ে যাবো আবার?
হ্যাঁ, তো কুড়ে কেন তুমি?
আরে খাবারটা নিয়ে আসতে পারছো না দুয়াতে।
আরে খাবারটা নিয়ে যাবো, জলের বোতলটা নিয়ে নাও।
জলের বোতল দাও, জলের বোতল নিয়ে যাচ্ছি।
এত কুড়ে তুমি যে একটা জলের বোতল আমাকে দিতে হয় মুখের কাছে। কুড়ে রেখেছি, তোমার মতন কুড়ে দেখিনি।
মাছের লাইটটা জ্বালিয়ে দিই, দাঁড়াও।
আমি তোমাকে তো বললাম মাছের লাইটটার কথা। তোমাকে কি
চাকতিটা খারাপ হয়ে গেছে, চাকতি।
কতবার যে চাকতি কেনো আর এ করো নিজেই জানো না। জিনিস কেনো অথচ কোনো গ্যারান্টিও কিছু থাকে না। চলো চলো।
মোবাইল নিয়েছো তোমার?
না, মোবাইল নেই।
শুয়ে পড়েছো?
সারাদিন ঘুম হয় না তো কি করবে, শোবে না?
এসি চালিয়েছো?
হ্যাঁ, সব চলে। টুল দিতে পারবো না, নিয়ে বসে না, নিচে বসে খাও। ওই ছোট টুলটা নাও, ছোট টুলের মধ্যে নিয়ে বসে খাও। বসো।
বসছি, দাঁড়াও না।
ধরো। শশা,
শশা তুমি খাও, আমি আগে পেঁয়াজ থাকলে পেঁয়াজ দাও।
শশা খাওয়া ভালো,
তুমি খাও না, আমাকে এত জ্ঞান দিতে বলিনি তোমাকে।
জ্ঞান দেওয়া ভালো, শশা খাওয়া ভালো, খাও। কোথায় যাবো?
রাখো ওখানে, রাখো, আমি নিয়ে খাচ্ছি।